যদি কেউ মেঘ লিখে দেয়, যদি কেউ বৃষ্টি লেখে, যদি সেই বৃষ্টি ফোঁটা আমার ঘরের জানলা দিয়ে রিমিঝিমে ডাক দিয়ে যায় আকাশের গন্ধ মেখে, যদি তার অঝোর ধারায় বই খাতা সব দেয় ভিজিয়ে, আমি তার ডাক শুনে ছুট ছুট দেব সঙ্গী হতে, আমি তার ছন্দে সুরে রিম ঝিম ঝিম উঠব গেয়ে। ডুবে যাই উমুর ঝুমুর, ডুবে যাই খুশির স্রোতে। বলো সেই বৃষ্টি দিনে আর কে সুখী আমার চেয়ে? যদি কেউ ফুল লিখে দেয়, প্রজাপতি পাখাও লেখে, যদি কেউ রামধনু রং ছড়িয়ে বাগান রঙিন করে, আমি সেই রঙের মেলায় ঝিলমিল দৃশ্য এঁকে চুপি চুপি হারিয়ে যাব অচিন দেশে রূপনগরে। যদি কেউ ভোর লিখে দেয়, যদি কেউ পাখিও লেখে, যদি সেই স্বর্ণালী ভোর একটা নতুন গল্প শোনায়, আমি সেই ভোরের বেলায় সব কাজ বন্ধ রেখে পাখা মেলে পাখির সাথে হারিয়ে যাব নীল নীলিমায়। যদি কেউ ঘুম লিখে দেয়, যদি কেউ রাত্রি লেখে, যদি সেই রাত্রিরে কেউ আমার চোখে স্বপ্ন আঁকে, তবে সেই ঘুম ছমছম স্বপ্নের গভীর থেকে আমি ভাই ফিরব না আর, ফিরব না কারোর ডাকে।